Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog tomaderke আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু কোনো রকম সকালবেলা কাজকর্ম একদমই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একেবারে এই যে চা খেয়ে তারপর কিন্তু রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে। তো এদিকে করেছিলাম ডাল আর মানকচু ভাজা করেছিলাম, আর এদিকে দেখো মাংসটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, মানে ওই রান্নাবান্না আর কি কমপ্লিট হয়েই গেছে। তো রান্নাবান্না কমপ্লিট করে এদিকে দেখো বেশ কিছুটা জামা কাপড় কেচে দিয়েছি, তো সেটাকে এখন জল চেপে নিচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এটা কিন্তু বুধবারের vlog ছিল। তো বুধবারের vlogটা তো বৃহস্পতিবারে আমার দেওয়ার কথা ছিল, তবে বৃহস্পতিবারে শরীরটা মানে এতটাই খারাপ করেছিল আমার, কি বলবো, প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো আর বমি হচ্ছিল, তো পেটে ব্যথা করছিল, তো সেই জন্য শরীরটা প্রচণ্ড অসুস্থ ছিল। তো বুধবারে রাতের বেলাতেই আমি ভিডিওটা আর কি এডিটিং করে রেখেছিলাম, তবে ভয়েসটা দেওয়া হয়নি। ভেবেছিলাম সকালবেলাতে ভয়েসটা দিয়ে তারপর আপলোডে বসাবো, কিন্তু সেটা আর হয়নি। মানে বৃহস্পতিবারে সকাল থেকেই আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য কিছু আর কোনো রকম কিন্তু ভিডিও আমি আপলোড করিনি। তবে শর্ট ভিডিও আপলোড করেছিলাম, কিছুটা আগেই শ্যুট করা ছিল শর্ট ভিডিও, তো সেগুলোই কিন্তু আপলোড করেছি। আর লং ভিডিওটা কিন্তু বুধবারের, তো সেটা কিন্তু শুক্রবারে আজকে আপলোড আর কি দেবো। তো যাই হোক, জামা কাপড়গুলো তো জল চেপে নিলাম, আর জল চেপে কিন্তু রাস্তায় মেলে দিয়েছি, কারণ রাস্তায় ওইদিকে বাঁশ বাঁধা আছে, তো সেখানেই মেলে দিয়েছি। আর বাড়িতে দেখো আমাদের সারা বাড়িতে ধান আর কি, ধান যেহেতু ভাঙানো হয়েছে, তো যেহেতু ধান রয়েছে তো সেই জন্য কিন্তু ধুলো উড়ে সমস্তটাই জামা কাপড়ে চলে যায়, তো সেই জন্য কিন্তু বাইরেই মেলে দিয়েছি। তো যাই হোক, জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে এই যে দেখো খাওয়া দাওয়ার পর তো বেশ কিছুটা বাসন জমা হয়েছিল, তো সেটাই কিন্তু মাজতে বসে গেছি। তো দেখো প্রায় অনেকগুলোই বাসন ছিল, তো সেগুলোই মাজতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, তো সেই জন্য কিন্তু তোমাদের একটু স্পিড করেই দেখাচ্ছি। তো অনেকগুলো বাসন হলে একবারেই কিন্তু আমি মাজি, তো সেটাই আমার ভালো লাগে। ওই দুটো দুটো করে বাসন মাজতে একদমই পছন্দ হয় না, তো সেই জন্য একবারে সমস্তটা মাজতে বসি। আর এদিকে দেখো বাসন মাজা হয়ে গেছে, এখন বাসনগুলোকে ধুয়েও নেব। আর তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তুমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, বাসনগুলোকে মেজে বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো বিছানাপত্র কিন্তু একটু রোদে দিয়েছিলাম, তো সেই বিছানাপত্রগুলোকে পেতে নিয়েছি। তবে বেড কভারটা কিন্তু এখনও পাতিনি, তো ভাবলাম ঘরটাকে আগে ঝেড়ে ঝুড়ে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে একবারে বেড কভারটা পাতবো। তো এখনও আমার স্নান হয়নি, তো সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো করছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম সমস্ত কাজকর্মগুলোকে সেরে আগে স্নানটা করে আসি, তারপর কিন্তু টুকটাক কাজকর্মগুলো করা যাবে। তো সেই জন্য কিন্তু এই যে দেখো ঘরটাকে বেশ ভালো করে ঝাড় গুছিয়ে নিয়েছি, গুছিয়ে কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে বেড কভারটাও যেহেতু কেচে দিয়েছিলাম, তো বেড কভারটাকেও তুলে নিয়ে আসলাম। তো যাই হোক, এখন কিন্তু বিছানাটা বেশ ভালো করে পেতে তারপর কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নেব, কারণ বিছানাপত্র একদম অগোছালো থাকলে একদমই মনটা ভালো লাগে না। তো এই যে বালিশ কভারগুলোকেও কেচে দিয়েছিলাম, তো সেগুলোও কিন্তু এখন কভারগুলোকে লাগিয়ে নিচ্ছিলাম।
তো যাই হোক, এভাবে সংসারের কাজকর্ম একটার পর একটা লেগেই রয়েছে, করতেই হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে তো ছেলে ঘুমিয়েছিল অন্য জায়গাতে, তো অন্য ঘরে আর কি ঘুম পাড়িয়েছি, যেহেতু বিছানাপত্র সমস্তটা রোদে দেওয়া ছিল। তো এরপর কিন্তু অনেকটাই বিকেল হয়ে গেছে। আর দেখো আমাদের যেহেতু ধানগুলোকে ভাঙানো হয়েছিল, তো সেই জন্য কিন্তু ধানগুলোকে মা তুলে নিচ্ছিল, এগুলোকে ঝাড়া হবে। তো এখন আপাতত তুলে রাখবে বারান্দাতে। তো আমি কিন্তু একটু হেল্প করে দিচ্ছিলাম, যদিও আমি কোনো কিছুই পারি না জমির কাজকর্ম, তো তবুও মার সঙ্গে যতটুকু পারি হেল্প করার চেষ্টা কিন্তু মাকে করি। তো সে কারণে কিন্তু এই যে আমি কিন্তু ঝাড় দিয়ে সমস্তটা এক জায়গায় করে দিচ্ছিলাম, আর মা কিন্তু বিছানায় তুলে নিচ্ছিল। তো যাই হোক, এরপর কিন্তু একটু দোকানে যাচ্ছিলাম, কারণ আজকে আমাদের দুপুরবেলার ভাত শেষ হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু দুপুরবেলাতে আর ভাত খাওয়া হয়নি। তো সেই কারণে একটু দোকানে গেছিলাম, দোকানে একটা জিনিস আনতে গেছিলাম। তো এই যে দেখো দোকানে চলে এসেছি, আর আমাদের রাস্তাঘাটগুলো তোমাদেরকে একটু দেখাতে দেখাতেই যাচ্ছিলাম। তো যাই হোক দোকানে চলে এসেছি। আর আমি এখানে ভয়েস দিচ্ছিলাম আর পাখিগুলো একটু ডাকাডাকি করছিল, সেটাকে তোমরা ইগনোর করো। তো চলো দোকান থেকে জিনিসটা নিয়ে নেওয়া যাক। তো জিনিসটা হচ্ছে গিয়ে চানাচুর। তো এই যে দেখো চানাচুর নিয়ে নিয়েছি, চানাচুর নিয়ে কিন্তু চলে এসেছি বাড়িতে। তো চানাচুর আর পাউরুটি নিয়েছিলাম, তো সেটাই নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন কিন্তু একটু চা বসিয়েছি, দুধ চা। তো এখন তো যেহেতু দুপুরবেলা ভাত খাইনি, তো সেই জন্য ভাবলাম একটু চা দিয়ে চা খাবো, তো সেই জন্য চা বানাচ্ছিলাম। আর এদিকে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর চানাচুর দিয়ে কিন্তু এখন মেখে নেব। তো চানাচুর আর মুড়িটা এখন আর কি খেয়ে নেব। তো মাও খাবে, মাও বললো খিদে পেয়েছে, তো সেই জন্যই কিন্তু বানাচ্ছিলাম। তো এই যে চানাচুর মুড়ি তারপর চা এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আর কোনো রকম ভিডিও করিনি। তো রাতের বেলায় তো ডাল আর বেগুন ভাজা করেছিলাম, তো বেগুন ভাজাটার ভিডিও একটু করেছি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। তো চলো বন্ধুরা সকলে ভালো থেকো, টাটা।